প্রিয় দর্শক, প্রতিবারের মতো আমি বাবু আছি আপনাদের সাথে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের আনন্দ মিছিল গাজীপুর চৌরাস্তা থেকে সরাসরি দেখাচ্ছি। বাসন মেট্রো থানা বিএনপি ও অন্য সংগঠন গাজীপুর মহানগর। প্রিয় দর্শক, সেপ্টেম্বর মাসের চার তারিখ বৃহস্পতিবার বিকাল তিনটা থেকে এই অনুষ্ঠানটি শুরু হয়েছে। তো এখানে কিন্তু বিএনপির সকল নেতাকর্মীরা রয়েছেন, যেমন বিএনপির যে আশেপাশের ওয়ার্ডের যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু গাজীপুর মহানগর যে মসজিদ মার্কেটটা রয়েছে, মেন গাজীপুর চৌরাস্তার যে মেন পয়েন্টটা, সেখানে মসজিদ মার্কেটে কিন্তু সবাই উপস্থিত রয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে গাজী মানে গাজীপুর চৌরাস্তায় <clears throat> এখানে বিএনপির সকল নেতাকর্মীরা রয়েছেন। সেই ক্ষেত্রে দেখে মানে মসজিদ মাঠে সবাই উপস্থিত রয়েছেন। এখানে মসজিদ মার্কেটে কিন্তু আজকে বর্তমানে জায়গায় হচ্ছে না, এত নেতাকর্মীরা আছে, সবাই এসেছে। যেহেতু এটা একটা আনন্দ মিছিল, তো আনন্দ মিছিল উপভোগ করার জন্য কিন্তু সবাই এখানে উপস্থিত রয়েছেন। চলুন আজকেও আমরা এই আনন্দ মিছিল উপভোগ করব। আশা করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। চলুন দর্শক, আজকের এই আনন্দ মিছিল আমরা উপভোগ করি।
কৃষক দলের নেতৃবৃন্দরা সবাই এদিকে চলে আসেন, এদিকে চলে আসেন। জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ, বাংলাদেশ আমার জীবন বাংলাদেশ, মরণ বাংলাদেশ আমার জীবন বাংলাদেশ। সবাই কাছে ব্যানার বোনার আছে, খেয়াল করে। জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী কৃষক দল। তুরিন ভাই ভয় নাই, আবুল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আতর ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা কি আমরা জাতীয়তাবাদী কৃষক দল। রনি ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রনি ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। অ্যাকশন, অ্যাকশন, কৃষক দলের অ্যাকশন।
আজকের এই দিনে জিয়া তোমায় পারে মনে তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমানের মুক্তি, আন্দোলনের শক্তি, তারেক রহমান ভয় নাই। জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয়তাবাদী কৃষক দল আবার আমার সেরা দল, তারেক রহমানের গড়া দল, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে।
জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
বহু দলের গণতন্ত্রের প্রবক্তা দিয়ে করা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী আজকে যারা উপস্থিত হয়েছেন, গাজীপুর মহানগর বিএনপির পক্ষ থেকে গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, গাজীপুর মাটি মানুষের নেতা, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র আলহাজ অধ্যাপক এম এ মান্নান সাহেবের সুযোগ্য সন্তান, গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক মঞ্জুর করিম রনি ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সাথী ভাই বন্ধুরা, এখন আমাদের মিছিল শুরু হবে। আমাদের ব্যানারের সামনে কেউ থাকতে পারবে না। বিশেষ করে আজকে যারা এই মিছিলে উপস্থিত হয়েছেন, আমাদের বাসন মেট্রো থানা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক শওকত হোসেন বাবু, গাজীপুর মহানগর কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা আলহাজ আতাউর রহমান এবং বাসন মেট্রো থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব এই সিরাজুল হক, ওলামা দলের সভাপতি মহানগরের কাজী মুস্তফা জামান খোকন, ষোলো নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি আলহাজ বিল্লাল হোসেন, সংগ্রামী সাধারণ সম্পাদক হাজী শহীদুল ইসলাম, চোদ্দ নম্বর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক হাজী রফিক, সতেরো নম্বর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রফিক হাজী হাজী রফিকুল ইসলাম এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাসন মেট্রো থানা যুব দলের সংগ্রামী আহ্বায়ক মনিরুজ্জামান মনি, বিপ্লবী সাধারণ সম্পাদক নাহিদ চৌধুরী বাদু, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপি নেতা জনাব জিয়াউল হক জিয়া ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাসন মেট্রো থানা বিএনপির সংগ্রামী সহ সভাপতি শহীদুল ইসলাম সবুল ভাই, সংগ্রামী সহ সভাপতি জনাব আমিরুল ইসলাম, সংগ্রামী যুগ্ম মহিলা দলের নেতৃবৃন্দ অনেক বড় একটা মিছিল এসেছেন, কৃষক দলের নেতৃবৃন্দ অনেক বড় একটা মিছিল এসেছেন, ছাত্র দল, যুব দল, যুব দল মনির এবং বাবুর নেতৃত্বে একটা মিছিল এসেছেন, আতাউরের নেতৃত্বে মহানগর কৃষক দলের আহ্বায়ক এবং নেতৃত্বে বাসন মেট্রো থানা বিএনপির অন্যতম নেতা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক বদরুজ্জামান বাবুল মনিরের নেতৃত্বে, জুয়েলের নেতৃত্বে, মুকুলের নেতৃত্বে একটা কৃষক দলের বড় মিছিল এসেছেন। মহিলা দলের নেত্রী জনাব আনোয়ারা বেগম সেবা এবং বিশাল একটা মহিলা দলের মিছিল এসেছেন। আমাদের।